Hello guys, welcome back to our channel. চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আগের পার্টে দেখিয়েছিলাম অ্যানিভার্সারি ব্লগ, তো আজ দেখাবো কী কী খেলাম, চলো সেটাই শেয়ার করি তোমাদের সাথে। সবার প্রথম আমার পাতে পড়ে গেল গরম গরম সাদা ভাত। সো তারপর পড়ে গেল বেগুনি, আর সেটাকে সাইড করতে না করতে চলে আসলো আমার প্রিয় মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো তারপর দেখো এদিকে আমার দাদা আবার সেই ফুড ব্লগারদের মতন সেই রিভিউ দেয় না, ওরকমভাবে বলবে বলে ডিসাইড করে। তো যাই হোক, এদিকে ওরা বলা বলি করুক, আর এদিকে আমি খাওয়ায় ফোকাস করি, কারণ খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট গাইজ। তো দেখা যাক কেমন রিভিউ দেয়।
আবার তাহলে প্রথম থেকে এইটা থাকুক এবার, হ্যাঁ, হালকা করে ভেটকি না।
ভেটকি, ভেটকি একটু দেখিয়ে দাও।
এই যে ভেটকিটা, পিওর ভেটকিটা, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন না আপনারা, আপনাদের চোখ নেই তো।
চোখ নেই তো।
ঠিক আছে, তারপরে
ওই যে মুড়ি ঘন্টের ঢাল, জাস্ট এবার লেবু, একটু লেবু দিয়ে নিই, দাঁড়ান, জাস্ট লেবু, হ্যাঁ ঠিক আছে, এবার ধরতে হবে।
আর একটু লেবু, একটু লেবু। আর এইদিকে দেখো গাইজ, আমার দিদির রিভিউ শুনে দৌড়ে চলে এসেছে, বলছে তুই আগে খা, আমি ক্যামেরা করে দিচ্ছি তোর। তারপর ও বলছে বন্ধ কর, বন্ধ কর। তো যাই হোক, তারপরে নেক্সট পড়ে গেল হচ্ছে কাতলা মাছের কালিয়া, সেটা লেবু দিয়ে ভালোই খেলাম। তো তারপর মাটন কষা চলে এসেছিলো, কিন্তু সেটা আমি নিলাম না, কারণ আমার যেহেতু প্রথম থেকে আমি খাই না, তাই আমার অত একটা ভালো লাগে না। তো আমি নিয়েছিলাম চিকেন কষা। এদিকে দেখো আমাকে দুটো লেগ পিস দিয়েছিলাম। আর এইদিকে দেখো গাইজ, চিকেনটা ভালোই সফট হয়েছিল, সেটা দিয়ে আমি জমিয়ে খেলাম, কারণ চিকেন যেহেতু আমার বরাবরের প্রিয়। তারপর চলে এসেছিলো ফ্রুট চাটনি আর হচ্ছে পাঁপড়, সেটা খেয়ে কমপ্লিট করার পর চলে গেছিলাম ছাদে, কারণ খাবারটা তো একটু হজম করতে হবে গাইজ। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।